এটা ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকার টেস্ট ম্যাচ হচ্ছে না south Africa versus Kenya, Canada, ইথিওপিয়ার test match হচ্ছে, সেটা ধরতেই পারবে না। দীর্ঘ 20-30 বছর ধরে আমাদের অর্জন করা সম্মান গম্ভীর ইলেভেন পুরোপুরি শেষ করে দিয়েছে, পুরো মাটিতে মিশিয়ে দিয়েছে। মান সম্মান, আত্মসম্মান সব কিছু পুরোপুরি মাটিতে মিশিয়ে দিয়েছে। যেখানে বিশ্বের বড় বড় team Australia, England, New Zealand, South Africa ইন্ডিয়ার মাটিতে একটা টেস্ট ম্যাচ জেতার স্বপ্ন দেখত, সেখানে আমরা পরপর টেস্ট সিরিজ হারছি। এইসব দেখে আয়ারল্যান্ড, নেদারল্যান্ড, জিম্বাবুয়ে এরা তো পেছনে হাসাহাসি করছে। এরা ভাবছে যে আমাদেরও কোনো রকম একটা সুযোগ দাও ইন্ডিয়ার মাটিতে টেস্ট খেলার, বেইজ্জতি আমরাও করে আসি তোমাদের। মানে ভাবতে অবাক লাগে যে একটা দিন এরকম ব্যাটিং ফ্রেন্ডলি পিচে একটা দিন পর্যন্ত আমরা ব্যাটিং করতে পারলাম না। প্রথম সেশনে 4 উইকেট আউট, দ্বিতীয় সেশনে 8 উইকেট আউট, তৃতীয় সেশনের হাফ পথে ফুল প্যাকেট, 201 রানে ফুল প্যাকেট। কুলদীপ যাদবের দেখে অন্তত কিছু হলেও ডিফেন্স করাটা শেখো। 134 বল সে দাঁড়িয়ে দাঁড়িয়ে একা খেলেছে, রান না করতে পারুক অন্তত দাঁড়িয়ে থেকে তো 134টা বল ফেস করেছে। সেটাও আমাদের বড় বড় তাবড় তাবড় বিশ্বের নম্বর ওয়ান ব্যাটাররাও সেটা তাদের দ্বারা সম্ভব হয়নি। মানে চুল্লু ভরা পানিতে ডুব মারো, আর না হলে পচা পানা পুকুরে ডুব মারা দরকার। বিশ্বের এত নামি দামি ওষুধ তৈরি হয়ে যাচ্ছে, ক্যান্সারের ওষুধ তৈরি হয়ে যাচ্ছে, কোনো রকমভাবে কি লজ্জা শরমের ওষুধ কি আবিষ্কার করা যায় না? আর লজ্জা শরমের ওষুধ যদি আবিষ্কার হয়ে থাকে, সেটা প্রথমে আমাদের গৌতম গম্ভীর আমাদের টিম ম্যানেজমেন্টকে দিয়ে ট্রায়াল করানো দরকার। কারণ এদের লজ্জা শরমের অভাব আছে, এদের লজ্জা শরম শেষ হয়ে গেছে। নিজেদের তো লজ্জা শরম শেষ, পুরো ভারতবাসীকে নিয়ে, পুরো টিম ইন্ডিয়াকে নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। বেইজ্জতির একটা সীমা থাকে, মানে বেইজ্জতির সীমা অতিক্রম করে দিয়েছে আমাদের টিম ইন্ডিয়া, গম্ভীর ইলেভেন। টিম ইন্ডিয়া তো নয়, পুরো গম্ভীর ইলেভেন। একটা টেস্ট টিমে তিনটে চারটে কিপার, তিনটে চারটে অলরাউন্ডার। ভাই, রিয়ান পারাগ, শিবম দুবে, কুণাল পান্ডিয়া এদেরকে নিয়ে নাও, পুরো 11টা অলরাউন্ডার নিয়ে নাও। মানে লজ্জা লাগা দরকার, লজ্জাও লজ্জা পাবে। সাউথ আফ্রিকা দুদিন ব্যাট করে আমাদের বলারদের পিটিয়ে পিটিয়ে পিঠে চামড়া তুলে দিয়েছে, প্যান্ট জামা ছিঁড়ে দিয়েছে মেরে মেরে। সেখানে আমাদের ব্যাটাররা একটা দিনও ব্যাট করতে পারলো না। মানে পুরোপুরি আমরা এই সিরিজ হারতে যাচ্ছি, মানে পুরো একদম 99% আমরা এই সিরিজ হারতে যাচ্ছি এবং 1% চান্স টেস্টটা ড্র হওয়ার, এই ম্যাচ ড্র হওয়ার 1% মাত্র চান্স আছে। 99% আমরা এই টেস্ট ম্যাচ হারতে যাচ্ছি এবং এই সিরিজ আমরা 2-0-তে হারতে যাচ্ছি, বেইজ্জতি হতে যাচ্ছি 2-0-তে। পুরো বিশ্বের সামনে আমরা বেইজ্জতি হলাম। বেইজ্জতির একটা সীমা থাকে। পুরো বিশ্ব আমাদের দেখে খিল্লি করছে, হাসাহাসি করছে। ইন্ডিয়ান টিম যে নাকি বিশ্বের নম্বর ওয়ান টিম, বিশ্বের সব থেকে দামি টিম, বিশ্বের সব থেকে ধনী টিম, তাদের কিনা এই অবস্থা।
ঘরের মাটিতে সাউথ আফ্রিকার সাথে গোয়ারা হেরে যাচ্ছে। মানে ভাবা যায় না যে টিম ইন্ডিয়াকে নিয়ে গৌতম গম্ভীর 11 কি শুরু করেছে। টিম ইন্ডিয়ার এটা টিম হতেই পারে না, এটা আমাদের টিম গম্ভীর। টিম ইন্ডিয়ার নাম পরিবর্তন করে টিম গম্ভীর রাখা দরকার। মানে কি বলবো ভাই, এবারে অনেক এক্সপেরিমেন্ট হয়ে গেছে। ওয়াশিংটন সুন্দরকে দিয়ে এবার শুধু কিপিং করানোটা বাকি, ওটাই হলে মোটামুটি পুরোপুরি সাকসেস হয়ে যাবে। আর আমাদের ক্যাপ্টেন মহাশয়, ওহ, গরিবের মহেন্দ্র সিং ধোনি, গরিবের মহেন্দ্র সিং ধোনি, না আছে তার কোনো দায়িত্ব, না আছে তার কোনো পারফরমেন্স, না আছে তার কোনো কর্তব্য, না আছে তার কোনো টিমের প্রতি দায়বদ্ধতা, কিছুই নেই। মানে নামের পাশে ক্যাপ্টেন লেখা মানে নিজেকে একেবারে অ্যাডাম গিলক্রিস্ট ভেবে নেব, নিজেকে একেবারে মহেন্দ্র সিং ধোনি ভেবে নেব। ভাই, টেস্ট খেলা তুমি ছেড়ে দাও, দিয়ে আইপিএল খেলো, ঠিক আছে? তোমাদের দ্বারা টেস্ট খেলা তোমাদের দ্বারা সম্ভব না, আইপিএলই ঠিক আছে। আইপিএল খেলো, টাকা কামাও, আবার শুয়ে পড়ো। আইপিএল ছাড়া তোমাদের অন্যান্য ফরম্যাট খেলার দরকারই নেই। মানে কোনো দরকার আছে? হুদুম পাদুম শট, আলতু ফালতু শট। লেজেন্ড সুনীল গাভাস্কার স্টুপিড বলেছিল, তখন আমরা অনেকেই হয়তো খারাপ ভেবেছিলাম, কিন্তু এখন পুরো বিশ্ব তোমাকে স্টুপিড বলছে। পুরো বিশ্ব, পুরো ইন্ডিয়ান ভারতবাসী সবাই তোমাকে স্টুপিড কেন, আরও কত বাজে বাজে কথা তোমাকে শুনতে হচ্ছে। মানে এর থেকে লজ্জা আর কি হতে পারে? চুল্লু ভর পানিতে ডুবে মরা দরকার। মানে টিম ইন্ডিয়ার যে এই রকম দশা হবে, এই রকম অবস্থা হবে, কল্পনাও করা যায় না। মানে পুরোপুরি বেইজ্জতি, মানে আমাদের টেস্ট টিমটাকে পুরোপুরি শেষ করে দিয়েছে। গৌতম গম্ভীর মহাশয় এখন কাকে দোষ দেবে? ভাবছে হয়তো বিরাট কোহলি থাকলে বিরাট কোহলিকে দোষ দিয়ে দিতাম, রোহিত শর্মা থাকলে তাকে দোষ দিয়ে দিতাম। এখন কাকে দোষ দেবে? শুভমন গিলও নেই, দোষটা কাকে দেবে? ঋষভ পান্ত? মার্কো জ্যানসন একা তোমাদের কেলিয়ে কেলিয়ে পিঠের চামড়া তুলে দিয়েছে। ব্যাটিং করতে নেমে তোমাদের মুখ টুক ফুলিয়ে দিয়েছিল ব্যাট করে, আর বোলিং করতে এসে তোমাদের পুরোপুরি জামা প্যান্ট ছিঁড়ে দিয়েছে, তোমাদের মুখ দেখার মতো অবস্থা রাখেনি, এমন বেইজ্জতি করে ছেড়েছে। মানে ভাবতে অবাক লাগে যে টিম ইন্ডিয়ার, এটা টিম ইন্ডিয়া নাকি টিম কেনিয়া নাকি ইথিওপিয়ার টিম। গম্ভীর মহাশয়ের কাছে রিকোয়েস্ট, স্যার আপনি এই সিরিজটা হারার পরে নিজে থেকে সরে যান, নিজে থেকে রিটায়ারমেন্ট নিয়ে নিজে থেকে কোচিংয়ের দায়িত্ব থেকে সরে দাঁড়ান। ভাই, আপনাকে নিয়ে আমরা আর বলতে পারছি না, আপনাকে নিয়ে আমরা বলতে বলতে আমাদের মুখই ব্যথা হয়। আর সব থেকে লজ্জা লাগা দরকার আমাদের মতো দর্শকদের, যারা প্রতিনিয়ত এইসব দেখেও সহ্য করে যাচ্ছি, শুধু ভিডিও বানিয়ে যাচ্ছি, দুটো কথা বলে যাচ্ছি, তারপরে আবার একটা ওডিআই সিরিজ জিতে যাব, আবার একটা টি-20 সিরিজ জিতে যাব, সব ভুলে যাব, সব চাপা পড়ে যাবে।
ভাবতে অবাক লাগে, ছি ছি ছি, টিম ইন্ডিয়া এই রকম অবস্থা দেখতে হবে এটা কোনোদিনই ভাবিনি। হ্যাঁ, একটা সময় ছিল আমাদের দেশের মাটিতে এসে কোনো টিমই আমাদেরকে একটা ম্যাচ হারাতে পারতো না। সিরিজ তো তারা হারানো দূরের কথা, স্বপ্ন দেখতো, স্বপ্ন স্বপ্নই থেকে যেত, একটা ম্যাচও হারাতে পারতো না। আর এখন আমরা নিউজিল্যান্ডের কাছে 3-0-তে হারছি, তারপরে এই সাউথ আফ্রিকার কাছে হয়তো 2-0-তে হেরে যাব। ড্র হওয়ার সম্ভাবনা তো মাত্র 1%, 99% এই সিরিজ আমরা হারতে যাচ্ছি। এর থেকে লজ্জা আর কি হতে পারে? মানে পুরো বিশ্বের সামনে আমাদেরকে লজ্জিত, বঞ্চিত এবং বেইজ্জতি হতে হচ্ছে এই টিম গৌতম গম্ভীরের জন্য। এটা তো টিম ইন্ডিয়া বলা যাবে না, এটা টিম গৌতম গম্ভীর। মানে এখন টিম ইন্ডিয়ার যা পারফরমেন্স, টিম ইন্ডিয়া নিয়ে সমালোচনা ট্রেনে, বাসে, রাস্তাঘাটে, ড্রেনে, মানে সব জায়গায় টিম ইন্ডিয়া নিয়ে সমালোচনা। এই রকম পারফরমেন্স হলে সমালোচনা কেন করবে না? পুরো ভারতবাসী লজ্জিত, পুরো ভারতবাসী টিম গম্ভীরের কাছে লজ্জিত।